নেক্সট অঙ্ক কি দিয়েছে দেখি। বলছে একটি আয়তকার ক্ষেত্রে দুটো বাহুর দৈর্ঘ্য অনুপাত দিয়ে দিয়েছে 3:4 এবং তাদের ক্ষেত্রফল বলে দিয়েছে 7500 বর্গমিটার। তাহলে প্রতি মিটার 2.5 টাকা হিসাবে মাঠটির চতুর্দিকে বেড়া দিতে কত টাকা খরচা হবে? আর বেড়া কথার অর্থ হলো আমাদের পরিসীমা, এটা আমরা কম বেশি সবাই জানি। তাহলে এখানে দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দিয়ে নিয়েছে, তাহলে দৈর্ঘ্য এইটা, তাহলে এটা 4x হবে আর এটা 3x হবে, ঠিক। আবার ক্ষেত্রফল দিয়ে দিয়েছে, আমরা ক্ষেত্রফলের সূত্র জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে দৈর্ঘ্য প্রস্থ গুণ করতে বললে তাহলে 4x into 3x করবো, ইকুয়াল টু আমাদের কত দিয়েছে 7500 দিয়ে দিয়েছে। দেখো এখানে এক্স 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 স্কোয়ার হবে, আর এখানে 3 আর 4 গুণ আছে, ওপাশে গিয়ে ভাগ হয়ে যায়। 7500 ডিভাইডেড বাই 4 ইন্টু 3। কেন 3 আর 4 রাখলাম, একটু কাটাকাটি করতে সুবিধা হবে। 4 দিয়ে 75 পাশে দুটো শূন্য মানে 100 আছে, এটা মনে মনে খুব তাড়াতাড়ি করার জন্য এগুলো আমাদেরকে করতে হবে। তাহলে এই যে 4 দিয়ে 100 কাটলে আমার কত হবে, 4 25 100, অলরেডি 25। আর 3 দিয়ে 75 কাটলে কত হবে, 3 25 75, 25। তাহলে দেখো 25 গুণ 25 হচ্ছে, মানে 625 হবে কাটাকাটি করলে। এক্স ইকুয়াল টু কী হবে, রুট ওভার 25 ইন্টু 25, কারণ এক্স স্কোয়ার ওপাশে যদি যায় তাহলে রুট হয়ে যায়, অর্থাৎ পাওয়ারে হাফ হয়ে যায়। তাহলে 25 আর 25 গুণ রুটের ভিতরে থাকলে বাইরে কটা বেরোবে 25। তাহলে এক্সের ভ্যালু আমি পেয়ে গেলাম 25, ঠিক। তাহলে এক্সের ভ্যালু পেয়ে গেলে আমরা এখানে এক্সের ভ্যালু বসিয়ে দেবো। এখানে দৈর্ঘ্য তাহলে আমাদের কত হবে, 4 গুণ 25, 4 25 100, আর আমাদের প্রস্থ কত হবে 3 গুণ 25 75, ঠিক। এটা আমরা কিন্তু মুখে মুখে বের করে নিতে পারবো পরীক্ষার সময়, ঠিক আছে। এবার কে কত কোন প্রসেসে করছে, কত তাড়াতাড়ি কার হচ্ছে সেটাই ব্যাপার। এবং তাহলে আমরা কি করব, দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেছি, পরিসীমা তাহলে কত হবে, পরিসীমা হবে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। দৈর্ঘ্য কত আমাদের 100 আর প্রস্থ কত 75। তাহলে আমরা পরিসীমা পেয়ে গেলাম। পরিসীমা কত, 2 গুণ 175, 175 175 কত, এদিকে 200 আর এদিকে 150, মানে 350, 350 পেয়ে গেলাম। এবার 2.5 টাকা হিসাবে আমাদের চতুর্দিকে বেড়া দিতে কত টাকা খরচা হবে, তাহলে 1 মিটারে যদি 2.5 টাকা লাগে 350 মিটার কত টাকা খরচা হবে, গুণ 250 করে দেবো। তাহলে এখানে দেখো 25 আর এখানে হচ্ছে 35। আমরা এখানে কি করব, 35 আর 25 গুণ করে নেব। দেখো গুণের একটা সহজ উপায় আমি বলে দিচ্ছি। দেখো এই দুটো প্রথমে গুণ করে নেব, 5 5 25-এর 5, হাতে থাকে 2। এদিকে কী করবো, ক্রস করবো, এইটার সাথে এইটা গুণ করবো, এটার সাথে এটা গুণ করবো। 3 5 15 আর 5 দুগুণ 10, 15 আর এদিকে 15 আর এদিকে 10, কত হয় 25, আর হাতে ছিল 2, তাহলে কত হলো 27, 27-এ 7, হাতে থাকলো 2। এবারে এই দুটোকে গুণ করবো, 3 দুগুণ 6 আর হাতে ছিল 2, 8, 875 টাকা।
872 টাকা। দেখো আমাদের অ্যান্সার। আমি গুণটা একটু শিখিয়ে দিচ্ছি, যে কোনো গুণ তোমরা এই প্রসেসে করবে, একদম খুব তাড়াতাড়ি তোমাদের এই গুণটা হয়ে যাবে, যে কোনো সংখ্যার গুণ। তো আমি গুণটা একবার দেখাচ্ছি, 35 আবার 25, এটা আমরা কী করে গুণ করবো? যে কোনো সংখ্যা তোমরা বসাবে, তাড়াতাড়ি গুণ হবে। দেখো আমরা কী করবো, প্রথমে এই দুটোকে গুণ করবো, গুণ করে 5 5 25-এর 5, হাতে থাকলো 2। এবার গুণ করবো ক্রসভাবে, এর সাথে এর গুণ করবো আর এর সাথে এর গুণ করবো, করে ওই দুটোকে যোগ করে দেবো। 5 5 দুগুণ 10 আর 3 5 15, 10 আর 15 25, যোগ করে দিলাম 25, আর এই হাতে ছিল যেটা সেটাও যোগ করতে হবে, 25 আর 2 27, হাতে থাকলো 2, 3 দুগুণ এইটাকে আবার গুণ, 3 দুগুণ 6 আর 2 8। এগুলো প্রথম একটু লং the process লাগতে পারে, কিন্তু এটুখানি আশ্বস্ত করছি, এইগুলোই তোমাদেরকে পরে টাইম বাঁচাবে। আর একটা গুণ আছে, যদি পেছনে দুটোই 35 হতো কী করে করতাম, বা 25 হতো কী করে করতাম, পেছনে 5 থাকলে একই সংখ্যা থাকলে কি করে করবো। দেখো ধরো 35 তো 35 আর এখানে 35, তোমরা এই দেখার পর এইগুলো মুখে মুখে করবে। 5 5 25 লিখে দেবো 25, আর ঠিক এর পরের সংখ্যা 3 আছে তো, 3-এর পরের সংখ্যা কত 4, 3 4 12 লিখে দাও, ক্যালকুলেটরের আগে তোমার হয়ে যাবে। দেখো 45 পর 45 কী করে করবো, 5 5 25 আর এদিকে 4 পরের সংখ্যা 4 5 20, দেখো 20 25। আশা করি এগুলো তোমাদের সময় বাঁচাবে, আর যদি বুঝে থাকো অবশ্যই ভালো। Thank you.